সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ওষুধ গাছের জন্য, যেটা ব্যবহার করার বা করলে আপনাদের গাছের ফুল এবং ফল ভালোভাবে বৃদ্ধি পায়, এমন একটা ওষুধ বুস্টার টু, যেটা হচ্ছে ইন্ডিয়ার থেকে আমাদের আনা। এটা বাংলাদেশের সিদ্দিক বাজার বা গাছের ওষুধের পাইকারি যে মার্কেট, সেখানটাতে একটা ভালো দামে বিক্রি হয়। কিন্তু অন্যান্য মার্কেটের থেকে আমি যথেষ্ট কম টাকায় আপনাদেরকে দিতে পারবো। বুস্টার টুটা আসলে আপনাদের জন্য কি কি, অর্থাৎ গাছের ক্ষেত্রে কি কি কাজ করবে সেটা যদি আপনারা জানেন। গাছের জন্য কাজ করবে হচ্ছে প্রমোটস ফ্লাওয়ারিং, তারপর হচ্ছে corrects defects in floral parts, ensures higher weight in all vegetable and fruits. এটাতে আপনি হচ্ছে এর মাত্রাটা হচ্ছে ছয় থেকে সাত ড্রপ পার দশ লিটারে, অর্থাৎ আপনি দশ লিটারে ছয় থেকে সাত ড্রপ দিবেন, লিটারে এক ফোঁটাও লাগে না। এটা হচ্ছে ব্রিঞ্জালের ক্ষেত্রে, অর্থাৎ সবজি যদি ব্যবহার সবজিতে যদি ব্যবহার করেন, বেগুন বা সবজি, যে কোনো সবজিতে আপনি দশ লিটারে ছয় থেকে সাত ড্রপ দিবেন এবং আট থেকে দশ ড্রপ দশ লিটারে, এটা হচ্ছে ইন এনি আদার ক্রপস, অন্যান্য যে কোনো ফসলের ক্ষেত্রে। আর আপনাদের এটার ব্যবহার হচ্ছে once at first flowering, repeat every seven days in brinjal এবং পনেরো ডেজ ইন আদার ক্রপস, অর্থাৎ পনেরো দিন পর পর বিভিন্ন ফসলও দিতে পারবেন। বেগুনের ক্ষেত্রে সাত দিন পর পর দিতে পারবেন এবং প্রথমবার ফুল আসার সময় দিতে পার দিবেন। তো এটা যদি আপনাদের লাগে, আপনাদের লাগলে আমার নম্বরটাতে আপনি ফোন করতে পারেন। যদি কেউ পাইকারিও চান, সেক্ষেত্রে পাইকারি দাম আপনার সাথে আলোচনা সাপেক্ষে বলা যাবে। আর খুচরো কেউ একটা দুটো নিলে সেটাও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।